ওরে বাপুরে, আমরা কাউকে চাকরি দেওয়ার ক্ষেত্রে মাত্র দুইটা নিয়ম মেনে চলি।
কি কি নিয়ম স্যার?
ওরে বাপুরে, আমাদের দ্বিতীয় নিয়ম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি এখানে আসার আগে রুমের বাইরে রাখা ম্যাটে জুতার তলা মুছে এসেছেন?
জি স্যার।
ওরে বাপুরে, আমাদের প্রথম নিয়ম হলো বিশ্বাসযোগ্যতা। এবং আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাইরে কোনো ম্যাটই ছিল না, কাজেই আপনাকে বিশ্বাস করা যাচ্ছে না।
কি গো বন্ধুরা, খালি নিয়মিত ভিডিও দেখলেই হবে না, ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে এবং fatra entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে।